গোকুলনগর রাস্তার মাথা এলাকায় এক মুদি দোকানে দুঃসাহসিক চুরি, পুলিশের হাতে আটক কুখ্যাত চোর। ঘটনা বুধবার দুপুরে। জানা যায়, রাস্তার মাথা কলেজের সামনে আগরতলা বিশালগড় সড়কের পাশে রাজু সাহা নামে এক ব্যবসায়ীর মুদি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয় মঙ্গলবার গভীর রাতে। বুধবার সকালে দোকান খুলে চুরির ঘটনা দেখতে পায় দোকান মালিক। দোকানে চুরি হয়েছে সেখানে আর কিছু বোঝার বাকি নেই। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় চুরির ঘটনা দেখতে পেয়ে চোরকে শনাক্ত করে দোকানের মালিক সব স্থানীয়রা। পরবর্তী রাস্তার মাথা এলাকা থেকে চোরকে আটক করে ব্যবসায়ী সহ স্থানীয়রা। পরবর্তী সময়ে অভিযুক্ত চোরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। রাতের আধারে চোর দোকানের পেছন দিকে টিনের বেড়া কেটে দোকানে প্রবেশ করে দোকান থেকে আনুমানিক 25,000 টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। জানা যায়, প্রতিনিয়ত নেশার টাকার জোগাড় করতে এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছে চোরের দল। তাদের নেশা করতে পকেটে যখন কোনো টাকা পয়সা না থাকে, তখন তারা সে টাকার জোগাড় করতে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত Tripura গড়ার যে স্বপ্ন, তা আদৌ কি পূরণ হবে? প্রশ্ন জনমনে, উত্তর দেওয়ার নেই কেউ।
সকালে যে সময় আমি দোকানে আইছি, আয়া তুই আমি দোকানে আইলাম, আয়া সেটা হঠাৎ করে একজনে কইছে আনতে বেড়া এই সাইড দিয়ে খোলা, তো খোলা দেন আমার সন্দেহ হয়েছে। সন্দেহ হইয়া আমি দরজা খুললাম, এ সামনেটা খুললা যায় দিয়ে সব আলোমন লইয়া দিছে। পরে এটা তুললাম, তুললা দিয়ে এখানে সিগারেটের বান্ডেল যা আসলো সব লিয়ে গেছে গা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.